পঞ্চায়েত থেকে সরকারি ত্রাণের সামগ্রী লুট হওয়ার অভিযোগ তুলেছিলেন পঞ্চায়েত প্রধান। এবার সেই পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধেই সরকারি ত্রাণ নিজের গোডাউনে লুকিয়ে রাখার পাল্টা অভিযোগ তুললেন অভিযোগকারীরা। এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে খানাকুলের ধান্যঘোরী গ্রাম পঞ্চায়েতে। উল্লেখ্য, রবিবার বিজেপি পরিচালিত পঞ্চায়েত প্রধান কার্তিক ঘোড়া অভিযোগ করেছিলেন, নির্মল মান্নার নেতৃত্বে পঞ্চায়েতের জনপ্রতিনিধি ও তাঁদের স্বামীরা পঞ্চায়েতে থাকা আটশো পঁচাত্তর পিস ত্রিপল, বাচ্চাদের খাবার, চিড়ে, গুড়, চাল ইত্যাদি লুট করে নিয়ে যায়। এই ঘটনায় তিনি খানাকুল থানায় অভিযোগ জানান। কিন্তু সোমবার অভিযুক্ত নির্মল মান্না দাবি করেন, পঞ্চায়েত প্রধানের নিজস্ব গোডাউনেই সমস্ত জিনিসপত্র রাখা রয়েছে, তাই প্রধানের অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। যদিও এ ব্যাপারে পঞ্চায়েত প্রধানের দাবি, তাঁর গোডাউনে যে জিনিসপত্র রয়েছে সেগুলি লুটের পরে আসা নতুন মালপত্র। সন্ধ্যায় পঞ্চায়েত ভবন বন্ধ থাকায় সেগুলি তিনি নিজস্ব গোডাউনে রাখতে বাধ্য হয়েছিলেন। উল্লেখ্য, বিজেপির পঞ্চায়েত প্রধান কার্তিক ঘোড়া যাদের বিরুদ্ধে অভিযোগ করেছেন, সেই নির্মল মান্না এবং অন্যান্য জনপ্রতিনিধিরাও বিজেপিরই। স্বাভাবিকভাবেই এই ঘটনায় বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে চলে এলো।
গতকাল ধান্যঘোরী অঞ্চলের প্রধান কার্তিক ঘোড়া উনি একটা এফআইআর করেছিলেন আমাদের ছেলেদের নামে তথা আমার নামে শুদ্ধ, যে আমরা নাকি অঞ্চল থেকে ত্রাণ লুট করেছি। সে তার পরিপ্রেক্ষিতে আজকে যখন আমরা জানতে পারি যে ত্রাণের লুটের মালটা এই যে দেখতে পাচ্ছেন, এটা প্রধানের গোডাউন, পার্সোনাল গোডাউন, এই গোডাউনে মাল চুরি করে এনে রেখেছে, এখান থেকে ডিস্ট্রিবিউট করেনি, রাতারাতি মাল এখানে ঢুকিয়েছে আর দোষটা আমাদেরকে দিচ্ছে।
রাতারাতি রাতারাতি
কেননা মাল এখানে রাখছে, এখানে আপনারা ভিডিও করুন যে মাল কি কি মাল আছে আর ভিতরে, এবং এর এর আগেও কত মাল মানে ছিল বা বেরিয়ে গেছে, সেই দোষটা আমাদের উপরে দিচ্ছে, তার জন্য আমরা প্রতিবাদ করছি।
একশো একশো আমি সমর্থন করলুম।
এই প্রতিবাদটা আমরা সমর্থন করলাম।
বলো দিকে বলো।
নির্মল মান্না যে কথাগুলো বলেছে, এই কথাটা আমরা
সরি,
সাধারণ মানুষ সাধারণ
সমর্থন করলাম।
কালকে তুমি ছিলে, কালকে তুমি ছিলে বলে দাও যে মাল কিছু তালা ভাঙা তিরপল বল আমাদেরকে সই করেছে, সই,
মানুষের যে মাল, কালকে আগামীকাল আমরা সই করে তিনটে মেম্বার তিরপল আমরা সই করে কটা নিয়ে গেছি, গনে আমরা নিয়ে গেছি।
হ্যাঁ আমাদের নয়তো
প্রধান সাহেবকে ফোন করে প্রধান সাহেব বলতে তার নেতৃত্বে আমরা নিয়ে গেছি।
সবাই জোর হোক এক
আজকে আজকে সেটা
পঞ্চায়েতের লোকও ছিল,
এক জোর হন এক জায়গায়।
প্রধান বলছে বাড়ি লুট হয়ে গেছে,
মালটা চুরি করে
আরে
নির্মলার নেতৃত্বে নির্মলা ছিল, পঞ্চায়েতে আমার লুট হয়ে গেছে, কিন্তু ওটা প্রকৃত লুট নয়, ওটা পঞ্চায়েতের প্রধান বলতেই আমরা মালটা নিয়ে গেছি।
ফের বলো, ফের বলো।
এবারে ওই মালটা এখানে ওনার গোডাউনে ব্যক্তিগত ওনার পার্সোনাল লুকিয়ে রেখেছে, লুকিয়ে রেখে আমাদের নামে দোষ চাপাচ্ছে, কাগনান থেকে এসে মালটা লুট করে নিয়ে চলে গেছে।
পঞ্চায়েতের লোক দিয়েছে, পঞ্চায়েতের লোক দিয়েছে।
আর আপনারা এসে দেখুন এর গোডাউনে কত মাল রয়েছে। সাধারণ সাধারণ মানুষ মাল পাচ্ছে নি, তিরপল পাচ্ছে নি, খাবার দাবার পাচ্ছে নি, সমস্ত মাল এই গোডাউনে আছে, কার্তিক ঘোড়ার গোডাউনে। আপনারা এসে ভিডিও করে বা মিডিয়ায় এসে চেক করে দেখে যান আপনারা।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় দোলই, কাগনান কাইতলার মেম্বার।
কালকে আমি আসছিলাম পঞ্চায়েতে, কালকে তো তবে তিরপল পাতি কিছু দেয়নি আমাদেরকে, বলছে প্রধান এলে তবে দেওয়া হবে। আমরা তার জনের মঞ্জুর হয়ে আমরা ঘরকে চলে যাই। ঘরকে চলে যেতে তখন ওরা কি তিরপল পাতি দান করেছে না কি করেছে আমরা জানিনি, কিন্তু আমাদের নামে দোষ চাপিয়ে ওরা নির্মল মান্না মদ খেয়ে আজকে মদ খাইয়ে কাজটা করেছে, কিন্তু আমরা কাজ করিনি। আর ক- কার্তিক ঘোড়ার গোডাউনে যত তিরপল এসেছে, কালকেও এসেছে আজকেও এসেছে, সব আছে মন্টুর ঘরকে আর ওই কার্তিকের গো- গো- গোডাউনে তিরপলে ভর্তি হয়ে গেছে।
মন্টু মন্টু পদবিটা বল।
মন্টু দলই, আমার নাম শিশির দলই, মন্টু দলই।
আপনার নাম?
আর আমার বউ প্রতিনিধি, আর আমি হচ্ছে তার স্বামী।
বউ প্রতিনিধি সেটা বল।
আমি এসেছিলাম, আমি দেখেছি যে কার্তিক ঘোড়া তিরপলটা দিয়েছি, আমরা কিন্তু তিরপল নিয়ে যাইনি একটা।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।